Good morning everyone, আবার আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকে হচ্ছে আমার বকখালিতে থার্ড ডে। তো দেখতে পাচ্ছ একদম রেডি, ফুল রেডি। আর আজকে আমার ড্রেসের সাথে আমার নেল পলিশ অ্যান্ড পুরো একদম ম্যাচ ম্যাচ হয়ে গেছে। দেখো আই মেকআপটাও পিঙ্ক পিঙ্ক করেছি, লিপস্টিকটাও পিঙ্ক পিঙ্ক। বাট যেটা প্রবলেম এখন আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে আমার মনে হচ্ছে না যে এই ড্রেসটা লাইক বকখালিতে পরার জন্য ঠিকঠাক, মানে একটু আনকমফোর্টেবল ফিল হচ্ছে, বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। এই অমিত, এই ড্রেসটা কেমন লাগছে পরে এখানে?
বল। হ্যাঁ,
এই ড্রেসটা
ভালো লাগছে।
আমরা যখন এখানে আগে এসেছিলাম তখন এখানে অতটা ভিড় ভাড় ছিল না, অতটা অত অতটা ক্রাউড এরিয়াও ছিল না।
এক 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 বছর আগেও এতটা ক্রাউডেড ছিল না।
হ্যাঁ, বাট আমি সেই অনুযায়ী জামা কাপড় নিয়ে এসে ভেবেছিলাম হয়তো এরম পরবো, সমুদ্রে গিয়ে ফটো তুলবো, তুলে চেঞ্জ করে আবার বেরোবো। বাট না, ড্রেসটা একদমই ভালগার নয়, লাইক কোনো দিক থেকেই কিছু দেখা যাচ্ছে না সেরকম কিছু না। কিন্তু ড্রেসটা হচ্ছে বডিকন না, তার জন্য না।
সেটা ব্যাপারটা না, মানে ভ্যারি করে, এরিয়া অনুযায়ী ভ্যারি করে না ব্যাপারটা।
হ্যাঁ, আর আমি খুব মানে এই দিক থেকে খুব ইয়ে যে মানে ড্রেস একদম যেখানে যেটা পরা যায় সেখানে সেটা পরা উচিত। এটা না যে যেখানে যেটা পরানো সেখানে সেটা পরে চলে গেলাম। লাইক আমি খুব ওভার স্মার্ট জিনিসটা আমার একদম পছন্দ না, মানে যেখানে যেটা মানায় আর কি। বাট আমার কাছে কোনো ড্রেস নেই। আমার কাছে আরেকটা ড্রেস আছে যেটাও হচ্ছে যে মানে লং ড্রেস একটা, মাঝখান থেকে পুরোটা কাটা একদম। আর আমরা ওটা পরে ঘুরতে পারবো না, ওটা পরে জাস্ট আমাকে টোটোয় উঠতে হবে, সমুদ্রে নামতে হবে, ফটো তুলতে হবে, বাড়ি আসতে হবে। কারণ ওই ড্রেসটা আর ওই মানে হাওয়া দিলে পুরো দু সাইড থেকে উড়ে যাবে। তো কি করবো, এটা পরে যাই
ছবি তোলার জন্য ঠিক আছে, দেখছি কোনো একটা জায়গা দেখছি যেখানে ছবি টবি তোলা যাবে, ফাঁকা ফাঁকা জায়গা।
সমুদ্রে যাবো না তাহলে মেন
না, মেন মেন ওখানে যাওয়া যাবে, ওখানে প্রচুর লোক, ছবি ঠিকঠাক তোলাও যাবে,
এমন করছে যেন আমি নেকেড।
ওখানে ছবি তোলা যাবে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কথা ড্রেসটার জন্য সমুদ্র ক্যান্সেল, মানে ওখানে যাবো যাবো না যে সেটা না, অ্যাকচুয়ালি ওখানে ফটো তোলা যাবে না, কারণ ওখানে এতটা ভিড়। আমরা কালকে গেছিলাম, আমরা গিয়ে ব্যাক করে চলেছি, কারণ ওখানে প্রচন্ড ভিড় ছিল, ফটো তোলার মতন একদমই না। তো আজকে তো কালকে তো হেনরি গেছিলাম, আজকে কোথায় যাবো যেখানে কি ফটো তুলতে পারবো?
এই বিষয়েই যাব, কিন্তু দেখছি আহ, যে টোটোওয়ালাগুলো আছে ওদেরকে বলবো কাউকে দে-
কাউকে বলে দেখি যে এরকম কোনো ফটো তোলার জায়গা আছে কিনা যেখানে ফটো তোলা অ্যালাউ ফেলাউ করবে ভালোভাবে।
মানে একটু ফাঁকা বিচ দেখি।
আপাতত খিদে পাচ্ছে প্রচন্ড, চল খাই গিয়ে। ওরা রেডি?
হুম। হ্যাঁ,
তাহলে চলো যাওয়া যাক। এসছি হচ্ছে ব্রেকফাস্টের জন্য। আমি হচ্ছে খাবো কচুরি, ওরা সবাই খাবে পরোটা। আমি একা কচুরি খাবো, হিঙের পেটাই পরোটা।
এটাই পরোটা।
এখানে হয়তো ভাবলাম ছেঁড়া পরোটা বলবো, অন্য কিছু নাম।
কেন?
তুই তো ছেঁড়া পরোটা বলতিস। তাহলে চলো ব্রেকফাস্টটা করা যাক। তারপরে একটা টোটো কাকু বললো যে এক জায়গায় নিয়ে যাবে, সেখানে নাকি ফাঁকা ফাঁকা ভালো ফটো তুলতে পারবো, তো তারপর সেখানে যাবো। এই স্টোলটা নিয়ে এবার আমি করবো গুলোগুলি।
ব্রেকফাস্ট করে আমরা তো চলে এসেছি, দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর। আমি এখানে এসে কিন্তু জাস্ট পাগল হয়ে গেছি, তোমরা বলতে পারো, এত সুন্দর। দেখো কি সুন্দর ফাঁকা ফাঁকা, মানে এখানে আমি মন খুলে ফটো ভিডিও করতে পারবো। আর নিচ থেকে নামার সময় এরকম ঢালু তো মনে হচ্ছিল আমি যেন এক্ষুনি যদি পড়ি একবার গড়িয়ে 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 কিন্তু একদম নিচে পড়ে যাব। এখানে কিন্তু নামতে ভালো লাগবে, কিন্তু ওঠার সময় ফেটে হাতে চলে এসছে। তো নেমে গেছি নিচে, দেখতে পাচ্ছ কি সুন্দর হাওয়া হাওয়া দিচ্ছিল। আমার এখন মানে ভয়েস দিচ্ছি দিতে দিতে আমার এখন মনে হচ্ছে ইস আবার ঘুরতে যাই, আবার ঘুরতে যাই, প্রচন্ড ইচ্ছা করছে। কারণ সেই তো ঘুরে বাড়ি ফেরার একদিন পরেই আমার লাইফে শনি নাচছিল, তো কিছুই মজা হয়নি। আমার এখন মনে হচ্ছে যে আরেকবার ঘুরতে যাই, কারণ মুডটা না ঠিকঠাক ফ্রেশই হয়নি। বাড়ি ফিরেই আবার ওরকম একটা হ্যাক ফ্যাক এই সব।
কি সুন্দর জায়গাটা। আর এখানে এসেই আমার হচ্ছে গাইতে ইচ্ছা করছে রং দে তু মোহে গেরুয়া, মানে জায়গাটা এতটা সুন্দর দেখে অলরেডি ভিতর থেকে এই গানটাই বেরোচ্ছে, মনে হচ্ছে এই গানটাই গাই, গানটাই নেচে নেচে শুট করে। আমি তো এসেই জাস্ট এভাবে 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 ঘুরছি, এত ভালো লাগছে। তোমরা আমার সাথে ভিউটা এনজয় করো, এখানে ভীষণ সুন্দর। এই এটার নাম কি?
কার্গিল বিচ।
এই বিচটার নাম হচ্ছে, এই বিচটার নাম হচ্ছে কার্গিল বিচ। ভীষণ সুন্দর, ভীষণ। Oh my God! ওদিকে দেখো কিছু পুচকু পুচকু বাচ্চাগুলো বসে আছে, ওদের বাড়ি এখানে, ওরা কত লাকি না, সবসময় সমুদ্র দেখতে পায়। দূরে দূরে কিছু জাহাজ আছে, একদম দূরে দূরে দেখাও যাচ্ছে না সেগুলো। তো এখানে অমিত রেডি করছে আমার জন্য ক্যামেরা, কারণ আমি তুলবো ফটো। আমি তাকাতেও পারছি না ঠিক করে, রোদ্দুরটা পুরো মুখে পড়ছে। তাহলে চলো ফটো তোলা যাক, ভিডিও বানাবো আজকে আমি পাক্কা রিলস বানিয়ে তারপরই এখান থেকে যাব। আমি ওই তিনটে চারটে মতো ফটো তুলেছি, আর পিছনে দেখো অমিত, ওদের সবার কোথায় গেল ওরা, এই তো অমিত ওদের সবার ফটো তুলে দিচ্ছে। তারপর আমি আবার ফটো তুলবো। আমার না মানে সেরকম সমুদ্রে কোনো রিলসই বানানো হয়নি, লাইক রুমে বানিয়েছি, রাস্তায় বানিয়েছি, কিন্তু সমুদ্রে সেরকম কিছু বানানোই হয়নি। তাই জন্য আজকে ভাবছি সমুদ্রে বানাবো। এই দিক ফিরে কথা বলছি কারণ এদিকে রোদ্দুর তাকাতে পারছি না। দেখ একটা জাহাজ এসছে দূরে, জাহাজই তো বলে, লঞ্চ বলে I think.
মনে হচ্ছে জাস্ট এই জায়গাটাতে এই জায়গাটাতে একটা ছোট্ট মতো মানে কোনো চাদর টাইপের পাতি পেতে আমরা মানে বসে থাকি, বসে বসে জাস্ট সামনেটা দেখি, সেটাই মনে হচ্ছে। জাস্ট সামনেটা পিছনে কিছুটা পাতি আর পেতে তার উপরে জাস্ট চিল ভাবে আমরা বসে পড়ি, বেশ ভালো লাগছে। মানে বকখালি সমুদ্রে যেমন যতটা ক্রাউড ছিল, এটা একদম ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, একদম ফাঁকা ফাঁকা, জাস্ট কজন আছে এইদিকে আর এইদিকে গিয়ে, তো বেশ ভালো লাগছে সিরিয়াসলি। তাহলে চলো আমি এখানকার ভিউটা এনজয় করি, আর তোমরাও আমার সাথে কিন্তু এনজয় করতে থাকো। এখানে আমরা প্রায় অনেকক্ষণ ফটো ভিডিও কত কিছু বানিয়েছি, কিন্তু আমার ইনস্টাগ্রামে রিলস পার্টিকুলার বানানো হয়নি, কিন্তু প্রচুর নর্মাল ভিডিও ভিডিও বানিয়েছি যেগুলো এডিট করে আপলোড করা হবে। আর ভীষণ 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 মজা হয়েছে। এবার আমরা এখান থেকে যাবো হচ্ছে যে কোথায় নাকি একটা ঝাউবন আছে, সেখানেও নাকি, আর ঝাউবন মানে তো গাছপালা, মানে খুব সুন্দর, সেখানেও ফটো অ্যান্ড ভিডিও হবে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে সেখানে যাবো, তাহলে চলো যাওয়া যাক ওখানে। আমার ব্যাগ কই? দিয়ে দে। তো চলো যাওয়া যাক, এবার এখান থেকে আমরা যাবো ঝাউবন। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি ভিউটা। আমার গলা শুনে বুঝতেই পারছো আমি লিটারালি হাঁপিয়ে গেছি, মানে দৌড়ে দৌড়ে ভিডিও ভিডিও বানাচ্ছিলাম। তো তাহলে চলো যাওয়া যাক ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ হ্যাঁ, এই একটা পুচকু ভাই এসে বলছে তুমি ব্লগ করো, তো এখানেই বাড়ি?
কষ্টটা হবে দেখি।
আমার অলরেডি হচ্ছে, আমি হাঁপাচ্ছি। আর দেখো ঢালু টাইপের জায়গা, উঠতেও সিরিয়াসলি নাম নামার সময় তো তাড়াতাড়ি নেমে গেছে, ওঠার সময় কষ্ট হবে। অ্যাকচুয়ালি ঢালু টাইপের না, এরকম নামতে ইজি কিন্তু উঠতে কষ্ট। তো চলো যাই, টোটো দাঁড়িয়ে আছে ওখানে গিয়ে ঝাউবনে গিয়ে ফটো ভিডিও করি, তারপর খাওয়া দাওয়াও করতে হবে। দেখতে থাকো।
পায়ে তো ওই বালি টালি লেগেছিল, তাই জন্য এখানে কল থেকে পাটা এভাবে ধুচ্ছিলাম, ধুয়ে ধুয়ে হচ্ছে ভালো করে পা ফা ধুয়ে নিয়ে তারপর আমরা আবার টোটো করে যাব হচ্ছে এবার আহ লালগঞ্জের দিকে। বকখালিতে আগে এতগুলো ঘোরার জায়গা ছিল না, এখন কত কত ঘোরার জায়গা। আর এই দেখো আমরা চলে এসেছি লালগঞ্জ। আর এটা কি সুন্দর, মানে এই জায়গাটা তো ওখানে তাও লোক ছিল, এখানে কেউ নেই, একদমই ফাঁকা। আর উফ, এই জায়গাটা দেখেই আমার মানে তখন আমি অমিতকে বলছিলাম যে আর কিছুক্ষণ থাকি, কিন্তু লেট হয়ে গেছিল বলে থাকতে পারিনি। কিন্তু এই জায়গাটাও ভীষণ সুন্দর।
তো আমরা এখন চলে এসেছি লালগঞ্জে, আর তোমরা জাস্ট ভিউটা দেখো কি সুন্দর, মানে এটা আমরা যেখানে গেছিলাম তার থেকেও বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছ পিছনটা কিছুটা এরকম, অ্যান্ড এই দেখো ভিউ, ওখানে কি সুন্দর ঝাউবন টাইপের ছোট্ট ছোট্ট গাছ আছে। আর এই দেখো এই দাঁড়িয়ে আছি আমি এখানে, আর নিচটা হচ্ছে এইরকম, কত সুন্দর লাগছে দেখো জাস্ট। আর ওই ভিতরে ভিতরে না বাড়ি আছে অনেক, ওই দিকের ভিতরে ভিতরে অনেক ছোট ছোট বাড়ি আছে।
কি সুন্দর, মনে হচ্ছে এখানে বসেই থাকি অনেকক্ষণ ধরে। তাহলে চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে দেখি। চলো চলো। আচ্ছা নামবো কোথা দিয়ে?
ওই দিক দিয়ে।
কি সুন্দর এখানে যাদের বাড়ি তাদের গরম টরম মনে হয় লাগেই না, এমনি হাওয়া হয় সবসময়। কি সুন্দর, কি সুন্দর জায়গাটা। দেখে নামবি, মনে হচ্ছে স্লিপ খাবো।
তুই আগে নাম। কি করছিস? নাম। আরে এই দিকটাই পা দে। হ্যাঁ, অত জায়গা পা দেওয়ার।
ফাইনালি অনেক ভয় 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 থাকার পর আমি নামলাম ধূপ করে। তো গিয়েই বেশ বেশ ভালো লাগছিল কিন্তু জায়গাটা, কারণ ফাঁকা ফাঁকা একটা ঠান্ডা ঠান্ডা হালকা হালকা হাওয়া দিচ্ছিল, ওর জন্য বেশ ভালো লাগছিল। আর এখানে মনে হচ্ছিল কি বলতো, গিয়ে একটা চাদর পাতি পেতে একদম বসে থাকি অনেকক্ষণ, আর কিছু পছন্দের গান থাকবে লাইক সাগর কিনারে দিল ইয়ে পুকারে, গানটা আমার ভীষণ পছন্দের।
তো আমি ওর জন্য এইখানে, এখানে দেখো অনেক শামুক টাইপসের অনেক পড়ে আছে, সমুদ্রের শামুক। এইরকম একটা ভালো একটা খুঁজছি যে ওকে একটা যদি দেওয়া যায়। ভালো পাচ্ছি না, সব ভাঙা। এই যে দেখো, এইটা একটা ভালো একটা আছে, ভাঙা নয়। এই একটা পেয়েছি যেটা ভাঙা নয়, ভালো আছে। তো চলো এটা ওকে দেবো। ও কুড়াচ্ছে। এই আর কোড়াতে হবে না, দেখ তোর জন্য পেয়েছি একটা
কি করাচ্ছ?
সমুদ্রের শামুক। এটাই মানে গোটা আছে, বাকিগুলো সব তো ভাঙা।
এটা সুন্দর দেখতে।
সুন্দর দেখতে বলেই তো, হাত কেটে যাবে সাবধানে। কি হলো,
নিচে দেখ তুই কার উপর দাঁড়িয়ে পড়েছিস।
কে করেছে?
আমি
দুদিকে দুদিকে এবার কি দুদিকে অ্যারোর দুদিকেই মুখ। একটা তো মানে ওই যে অ্যারোর পিছন দিকটা যেমন হয় সেই রকম হবে তো। কি করেছিস এটা?
অ্যারো করে লাভ করেছি, অ্যারো করেছি। হয়নি।
এভাবে কে ডাকে?
পিয়ারে দেখ, এই পিয়ারে।
ফেলে দিলি ওটা।
এই তো। সো চলো এখানেও এখানেও আমাদের সব ফটো ভিডিও করা কমপ্লিট। জায়গাটা এত সুন্দর, প্রথমত তো আমার যেতে একদমই ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখানে কিছুক্ষণ চাদর টাদর এনে যদি পেতে একটু বসা যেত বেশ ভালো লাগতো। ভালো লাগছে বেশ, কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব হচ্ছে এবার হোটেলে যাব, কারণ গিয়ে আমি চেঞ্জ করব। এরম পায়ে কাদা, এরম মানে পরে ফোরে ড্রেস ফ্রেস আমি যেতে পারছি না। লাঞ্চ করতে, লাঞ্চ একদম কমফোর্টেবল রিল্যাক্স ভাবে করতে হবে। আর এই জায়গাটায় উঠতে গিয়ে ফাটবে আমার। এর চোখে আমি উঠতে পারবো, নামটা নামাটা একটু কষ্টের, না নাম উঠতে পারবো।
না, পা স্লিপ করবে।
ও মাই গড, ইয়া পেরেছি। তো তাহলে চলো হোটেলে গিয়ে ফার্স্টে চেঞ্জ করব, করে লাঞ্চ করতে যাব, দেন করে নিয়ে রুমে এসে আবার স্নান করব। তারপরে নাকি স্নান করে যাব, দেখছি কি করি। তাহলে চলো যাওয়া যাক। আমি প্রত্যেকবার করছি আর হাঁপিয়ে যাচ্ছি, লাইক কোথায় কোথাও কথা বলছি, আমার জল পিপাসা পাচ্ছে খুব। রুমে এসে চেঞ্জ করে নিয়েছি, দেখো একটা নর্মাল কমফোর্টেবল একদম টি শার্ট পরে নিয়েছি। তো এবার যাব হচ্ছে আমি লাঞ্চ করার জন্য। আর এই দেখো ফেসের মেকআপটা, এর মন মানে এত হেভি মেকআপ করে মনে হচ্ছে এই এরকম টি শার্টের সাথে আমি এরকম হেভি মেকআপ করেছি দেখে লাগছে, বাট অ্যাকচুয়ালি তো না। তো কি সুন্দর দেখতে পাচ্ছি আমার রুমের সামনে এরকম একটা দরজা টাইপসের করা, ও মাই গড খোলা যায় না, বাট এরকম দরজা টাইপসের একটা করা আছে। সি তাহলে চলো যাওয়া যাক। আজকে আমি নিয়েছি ভাত, আমি নিয়েছি মেন বাগদা চিংড়ি মিল যেটা বলে, মানে তাতে ভাত ডাল আলু ভাজা থাকবে, আলু পোস্ত থাকবে। আর এখানকার আলু পোস্তটা ভীষণ ভালো। আর আমরা খাচ্ছি হচ্ছে দি সরি আদি দি বনশ্রী হয়েছে, আদি বনশ্রী হোটেল। তোমাদের দেখিয়ে দেবো বাইরে থেকে কোথায় সেটাও বলে দিচ্ছি। এখানে খাবে বকখালি আসলে ভীষণ ভালো খাবার এখানকার। এই চলে এসছে আমার বাগদা চিংড়ি। লোক বসাবে আমি ভাগ বসাবো অলরেডি দেখছে হ্যাঁ করে। তাহলে চলো খাওয়া যাক, প্রচন্ড খিদে পেয়েছে।
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি অমিতকে বললাম যে চল একটু সমুদ্র থেকে ঘুরে আসি, একটু ডাবও খাবো। তো গিয়েই এখানে হচ্ছে ডাবের জল খাওয়ার জন্য চলে এসেছি। আর আমরা এতদিন ঘুরতে এসেছি না, এতদিন খাইনি, ঠিক বাড়ি ফেরার আগের দিন আমরা ডাবের জল খাচ্ছি। আর দেখো কি সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর এখানে ওই পঁচিশে ডিসেম্বরের জন্য মেলা হবে, তো তার জন্য দেখো মেলা টেলাও বসছে, মানে যদিও হয়ে গেছে, আমার ব্লগ আপলোড করতে এত লেট হয়ে গেল কারণ আমার ওই আমার চ্যানেলটার জন্য। চলো কোনো ব্যাপার না। আর হ্যাঁ, ব্লগগুলো জানি একটু বড় বড় হয়ে যাচ্ছে, কারণ এত এত ক্লিপ না কি ডিলিট করবো বলো তো। আর এখানে একটা সানগ্লাস দেখতে এসেছি, এখানে নিইনি কিছু, দেখছিলাম পরে পরে, বাট আমার মুখটা এতটাই ছোট না, আমাকে মনে হয় কাস্টমাইজ অর্ডার দিয়ে সানগ্লাস বানাতে হবে। তো দেখো
এ কোথায় যাচ্ছিস?
সো প্রথমেই তো দেখতে পেলে এখানে এসে একটু আমরা ডাবের জল খেয়ে নিলাম। তিন দিন ধরে এসেছি ডাব খাবো ডাব খাবো, আজকে মানে বাড়ি ফেরার আগের দিন এসে আমরা ডাব খেলাম এখানে। আর ওইদিকে না ছোট্ট ছোট্ট ডগির বাচ্চা আছে, একটুকুনি একটুকুনি ছোট্ট ছোট্ট, কি বদমাশ।
আরে আমাকে আসতে করে বল,
ওদের দেখে আমার পুরো গোল্ডির কথা মনে পড়ছে, মানে গোল্ডি সেম এইরকম ছিল। ছোট্টবেলায় যখন গোল্ডিকে আনতে গেছিলাম তখন মনে আছে ওর একটা ভিডিও দেখে ওকে আনতে গেছিলাম, মানে যেখানে আনতে যাবো তার একটা ভিডিও পাঠিয়েছিল। তো তো আমি সেখানে দেখেছিলাম ওখানে ওই ছটা মতো বাচ্চা আছে, তার মধ্যে একটা বাচ্চা মানে একটাই বাচ্চা যে প্রচন্ড মানে ছটফট করছে, সবাইকে কামড়াচ্ছে, গায়ের উপর উঠছে। তো ভেবেছিলাম যে ওই বাচ্চাটাকেই নেবো, প্রচন্ড দুষ্টু বদমাশ, ওটাকেই নিয়ে আসবো। আর সেই বদমাশই এখনো অবধি, এখনো মানে ছোটবেলার মতো না তো অতটা নেই, কিন্তু এখনো সেম কামড়া কামড়ি, খুব রাগিও যেমন তেমন মানে কথায় কথায় একটু রেগে যায়, আবার রাগ ফাগ দেখায়। গোল্ডিকে নিয়ে কথা বললে আমার মানে ব্লগ ভোর হয়ে যাবে। হুট করে ওদের দেখলাম তো গোল্ডিকে খুব মিস করছি দেখে, ওই জন্য মানে গোল্ডির কথাটা খুব মনে পড়ছে। একটু আগে ওকে ভিডিও কল করেছিলাম, করে দেখেছি। চলে যাবো কালকে আবার, ঠিক আছে। পুচকু পুচকু বাচ্চাগুলোকে আদর করবো ভাবলাম, সে ওদিকে দেখি না চলে গেছে, ওদের মা এসে ওদেরকে নিয়ে চলে গেছে। পলাশের এখানে এসে একটা মেয়েকে পছন্দ হয়েছে, বল কিছু
মেয়েটাকে কেউ যদি বলতে পারো তো বলে দিয়ে এসে।
কি বলবে, তোর নাম্বারটা দিয়ে আসবো?
হ্যাঁ
এই বিটকেল যা, বন্ধুরাই কিন্তু বন্ধুদের এসব কাজে হেল্প করে। বিটকেল গিয়ে নিয়ে আয়, মানে দেখবো মাটির ভিতর ওকে ধরে পুঁতে দিয়েছে একদম।
ওই তো ওই মেয়েটা।
তো এখানে না লাস্টে আমার একটু বেলুন টেলুন ওই ফাটানো হচ্ছিল, আর এখানে ব্লগটা আমি বন্ধ করে দিয়েছি কারণ ব্যাকগ্রাউন্ডে গান বাজছিল, তার জন্য চলো সাউন্ডটাকে মিউট করে আমি নিজেই বক বক করি শোনো। আর এখানে বাচ্চাগুলো লাফিয়ে লাফিয়ে খেলছিল, সেটা দেখে আমারও মনে হচ্ছিল আমি একটু লাফাই, কিন্তু ধামড়ি বড় হয়ে গেছে, কোনোদিন অ্যালাউ করবে না, কারণ হয়তো আমি উঠলে এটাকে ছেড়ে নিচে পড়ে যাবে, তখন ব্যাস সাড়ে সর্বনাশ। তো এখানে খেলার পরে অমিত, আমি তো কিছুই মারতে পারিনি বেলুন ফেলুন শটে, তো অমিত এখানে ছোট্ট মতো পুচকু এই একটা ঝুড়ি পাবে, দেখো এক্ষুনি ছুটে ছুটে আমাকে এসে দেখাবে, দেখো এই ঝুড়িটা পেয়েছি। মানে আমি জানি না যে এই ঝুড়িটা কোথায় গেল, কে নিয়েছে আমি জানি না, মানে আমি তো ঝুড়িটা আনিনি বাড়িতে, আমি জানি না ঝুড়িটা কোথায় গেল, জিজ্ঞাসা করতে হবে, মনেই ছিল না এই ঝুড়িটার কথা। তারপর বাড়িতে এসে আবার বিকেলে বেরোনোর সময় এরকম ভাবে মাটন এখানে কিনতে পাওয়া যাচ্ছিল, সেখান থেকে মাটন কিনে আমরা বানানোর জন্য দেবো, তো এখানে তার জন্য মাটন কিনছি।
আজকে রাতে কোথাও থেকে আমরা ডিনার করবো না, ঠিক করেছি যে এখানে মাটন বিক্রি হচ্ছে, এখান থেকে মাটন কেনা হবে অ্যান্ড then এখানেই রান্না করে দেয়, তো সেখান থেকে রান্না করা হবে, করে ওটা দিয়ে মাটন দিয়ে রুটি আর ভাত।
আর ভিতরে রান্না করা হচ্ছে।
কি খাবি, রুটি না ভাত?
দেখছি রুটি যদি ভালো লাগে রুটি খাবো, ভাত যদি
এরকম সিরিয়াস হয়ে যাচ্ছে ক্যামেরা দিলে কি দেখছি কোনো অফিসের কোনো মিটিং দেখছি আমরা, কি ফাইনাল ডিসিশন নিই। আমি তো আমি ভাত খাবো খেলে, যদি মাটন দিয়ে খেতে আমি ভাতই খাবো। সেই ভিতরেই হচ্ছে রান্নাও হয়ে যাবে।
ঝাল একদম মানে মিডিয়াম নয়, একটু ঝাল তুমি, হ্যাঁ বাচ্চারা খেতে পারবে এরকম ঝাল।
মিডিয়াম, মানে বাচ্চারা খেতে পারবে এরকম ঝাল,
গুঁড়ো গুঁড়ো লঙ্কাটা, গুঁড়ো লঙ্কা যত না দেবে ততই ভালো।
মানে একটু ভালো করে কষিয়ে কিন্তু করবে।
আর বলছি জানো কষা করবে।
কষা।
হুম কষা,
কষা কষা হালকা হালকা গ্রেভি থাকবে, হেভি লাগবে।
তাহলে সেটা
সো চলো আমরা যাচ্ছি এখন সমুদ্রে। আজকে কোনো মাছ ভাজা নেই, আমি আজকে চা খাবার প্ল্যানিং এ যাচ্ছি, যদি মাছ ভাজা খেতে ইচ্ছা হয় খাবো। আজকে এরা সবাই লোটে মাছ খাবে। লোটে মাছ খাবি তো?
হ্যাঁ
ক্যামেরা নিয়ে চলতি কেন করিস? যখনই ক্যামেরা নেবো এরকম এরকম করবে।
কি খাবি? সামনে ক্যামেরা আমার।
আসলে ওদিকে সর।
আমি ব্লগ করছি, ওদিকে কি করে সরবো?
এখানেও সেম গান চলছিল বলে ভয়েস এরম ভাবে দিতে হচ্ছে। তো আমরা চলে এসেছি চায়ের দোকানে। আমরা যে কদিন ছিলাম এই চায়ের দোকানটাতে বসে বসে আমরা চা খেতাম। আর এখানে কত বন্ধু দেখতে পাবে, দাঁড়াও, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো একদম। আর এরা না বিস্কিট ফিস্কিট সবাই খায় না, এক দুজন খাচ্ছিল, বাদ বাকি জন খাচ্ছিল না। ওরা হচ্ছে চিকেন খাবে, তারপর ওদেরকে একটু চিকেন পকোড়াও খাওয়ানো হয়েছিল। এখানে অমিত আর আমার মধ্যে কি নিয়ে ঝগড়া হয়েছিল জানি না, কি একটা নিয়ে কথা কাটাকাটি হচ্ছিল। আর হ্যাঁ, এখানে আমি তোমাকে তোমাদেরকে বলছিলাম যে আমি কথা বলতে পারবো না, কপিরাইট ঠুকে দেবে একদম আমি যদি এখানে যদি তোমাদের সাথে কথা বলে ভিডিও দিই, কারণ যেহেতু গান চলছিল বললাম। আর এই যে চলে এসেছে আমার চা, আর এক্ষুনি আমি একটা কাণ্ড করেছি। হুম হুম এই হচ্ছে আর্ট আর এই হচ্ছে আর্টিস্ট। আমি এখানে দুবার চা খেয়েছি, দুবারই ফেলে দিয়েছি, মানে দুদিন পর পর ভুল করে পড়ে গেছে, কি যা তা অবস্থা। তারপরে বাচ্চাগুলো দেখো এসছে কতগুলো, তারপর ওদেরকে একটু বিস্কিট টিস্কিট দিচ্ছিলাম, পাউরুটি দিয়েছি, বিস্কিট দিয়েছি। যে কদিন ছিলাম সে কদিন এরা একবার
গোটা বিক্রি হচ্ছে একশো টাকা কেজি।
আর ওইটা ভোলা, ভোলা
চিনতে পেরে গেলেই তো আসে, তো দেয়া টেয়া হচ্ছিল।
ভোলা মাছ
এটা কি মধু ভোলা না? মধু
না, এটা মধু না।
আমি খাবো চিংড়ি।
ওইটা কি মাছ ওইটা? হ্যাঁ ওটা কি কাঁটা?
এটা এটা সুন্দরী ভোলা। এটা এটা কোনো কাটা নেই, একটা কাটা, কিন্তু খেতে টেস্টি বেশি।
অক্টোপাস গুলো দেখা, তোরা খেয়েছিস, এর মাথা দেখ চেপটে গেছে।
হুম
বলুন।
সো এখন মাছ ভাজা হচ্ছে, বাট আমার একটু কালকে বাড়ি যাওয়ার ইচ্ছা নেই। কালকে আমরা বাড়ি চলে যাওয়ার দিন, আমার এক ফোঁটা ইচ্ছা করছে না কালকে বাড়ি যেতে, তো তার জন্য আমি অমিতের সাথে কথা বলবো না, অ্যান্ড সিরিয়াসলি বলবো না, সিরিয়াসলি বলবো না, কারণ আমি কাল বাড়ি যেতে চাই না, সোজা কথা। আমার সমুদ্রে ঠিক করে বসাই হয়নি, বেশ সন্ধ্যে থেকে অনেকক্ষণ অবধি বসে থাকবো, যখনই আসছি আধ ঘন্টা তিরিশ মিনিট চল্লিশ মিনিট থেকে চলে যেতে হচ্ছে।
তুমি সাইকেল কিচ্ছু করিনি যা।
এই এই জলটা পড়লো।
জাস্ট কিছুক্ষণ আগে রুমে এলাম, রুমে এসে দেখতে পাচ্ছ চেঞ্জ করে নিয়েছি। আর আজকের ডিনারটা করবো আমরা সবাই মিলে রুমে ঠিক করেছি, কারণ আমরা ওই যে মাটন কিনলাম না তখন, মাটনটা কিনে ওই দোকানে তো রান্না করতে দিয়ে দিয়েছিলাম, তো সেটা নিলাম। তারপরে যে হোটেল থেকে আমরা এতদিন ধরে লাঞ্চ করেছি সেখান থেকে হচ্ছে যে ভাত নিলাম আর একটু স্যালাড নিয়েছি। তো আজকে ভাবলাম যে সবাই মিলে তাহলে হোটেলে বসেই একসাথে ডিনারটা করে নি, কারণ অনেকদিন থেকে এরা বলছিল যে মাংস কিনে রান্না করতে দেবে, রান্না করতে দেবে, বলছিল দেশি মুরগি দেবে, কিন্তু সবাই বললো লাস্টে মাটন দিক। আর কি বলতো, মাটন না আমার স্যুট করে না ঠিকঠাক, মানে খেলে পেট ফেট ব্যথা করে, তাই জন্য আমি অল্প খাবো। আমাকে অনেকবার বলেছো আমি জন্য কিছু খাবি তো নিয়ে নে ভাতের সাথে, বাট আমি তখন বলেছি না, বাট আস্তে আস্তে ভাবছিলাম যে কিছু একটা নিয়ে নিই, তো তাই জন্য পলাশদের আবার পাঠিয়েছি হচ্ছে যে আবার হোটেলে পাঠিয়েছি ওদের জন্য, মানে ওদেরকে বলেছি যে মাছ আনতে কাতলা কালে, ওরা আবার আনতে গেছে। তো আসুক, তারপর সবাই মিলে একসাথে ডিনার করবো। করে আজকে প্রচুর কাজ আছে, পুরো ব্যাগ ফ্যাগ সব কিছু গোছাতে হবে, কারণ আজকে গুছিয়ে রাখবো, সকালবেলা তো বেরিয়ে যেতে হবে, সকালবেলা গোছানো পসিবল না, সকালে কাজও আছে, তো তার জন্য খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে সব গোছাতে হবে। সবাই চলে এসেছে, এবার করবো আমরা ডিনার।
হ্যাঁ রে, আমি
আর এই দেখো, এই হচ্ছে আমার মাছ, কাতলা কালিয়া তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালিয়ে আছে। হচ্ছে হজমের বড়ি,
মাছ।
কত নেবে? হ্যাঁ
কি হয়েছে?
হজমের বড়ি।
এই আবার চুল ঠিক করছে, মেরে দেবো তোকে। নর্মাল ব্লগেও চুল ঠিক করছে, যেই ক্যামেরা নিয়ে এরকম করে দেখবি।
ও সামনে ক্যামেরা, আগে বলবে তো।
আর এই হচ্ছে ভাত, স্যালাড।
এই গ্যাসের ওষুধ খাবি? গ্যাস
খেয়ে নি একটা,
হ্যাঁ বলছি
সবাই খেয়ে নে।
একটা করে খেয়ে নি গ্যাসের ওষুধ।
মেয়েদের দিন মেয়েদের এমনি হজম
চিংড়ি মিংড়ি গিলে এসেছি বাইরে থেকে আমরা, চিংড়ি মাছ খেয়েছি,
গ্যাসের ওষুধ
দে।
একটা করে খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ ভেতর
ক্যামেরা ঘোরাচ্ছে, চুল ঠিক কর।
করবেই ওর অভ্যাস।
আমরা সব গ্যাসের ট্যাবলেট খাচ্ছি,
ক্যাপসুল ওটা।
কোন উদ্দেশ্যে খাবো?
খেয়ে দিয়ে কোথায় যাও তার নেই ঠিক।
খেয়ে নাকি কোথায় যাবে?
ওই ব্লগের মধ্যে যদি ওই সিনটা বলিস, ওই ঝিঙের তলা থেকে তরকারি করাচ্ছে।
বলবো, এই বলবো, পিকুর মুখটা দেখিয়ে বলবো তাহলে।
ভিডিও
জিনিস হয়েছে আমি তোমাদেরকে বলবে, বল।
তো কালকে রাতে একটা ফানি ইনসিডেন্ট হয়েছে। ব্যাপারটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ রেড টি শার্টে, ও হচ্ছে বিজয়। তো এখন বাথরুমে পটি করছিল। এইবার ব্যাপারটা হচ্ছে, তারপর হচ্ছে এর নাম হচ্ছে পিকু। তো কালকে রাতে খাওয়ার পরে ওর একটু অ্যাসিডিটি হয়ে গেছিল পিকুর। এইবারে ও তো বাথরুমের ভিতরে পটি করছে। এবার ব্যাপারটা হয়েছে পিকুর এত জোরে বমি পেয়েছে, ও তাড়াতাড়ি করে বাথরুমে গিয়ে মানে বেসিনে গিয়ে বমি করতে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখছে দরজা বন্ধ। এবার ও কি করেছে, দরজার বাইরেই বমি করে ফেলেছে।
ভেতরে জানলা হচ্ছে।
এইবারে বিজয় ভিতর থেকে বলছে যে দরজার নিচে দিয়ে ভাত তরকারি কোথা থেকে আসছে।
মানেটা আমি বলছি, মানে ও দরজার বাইরে তো বমি করছিল, আর দরজার ফাঁক দিয়ে বমিটা ভিতরে যাচ্ছিল। কি কালারের ছিল বমিটা?
হলুদ
হলুদ ভাত ডাল টাইপের। এবার ও ও পটি করতে করতে বলছে যে দরজার তলা থেকে ভাত তরকারি কেন আসছে? কার কথা, কার কথা? আর কি ঘটেছে?
রড, ও সব জানতে হবে না তোর।
রড মানে কি?
ও রড, ও শুনে রাখ।
এই রডের গল্প বল তাহলে।
না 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 না,
আরে রডের গল্প বল।
পাঁপড় দিয়েছে ও
সেই হচ্ছে আমার খাবার, কাতলা মাছের কালিয়া।
আর এই হচ্ছে রড।
একে সবাই রড রড বলছে কেন জানি না। আর এই হচ্ছে অমিতদের আও মাটন, দেখাতে পারছি না।
নে নে নে, ঝোল ঢেলে নে, মাংস দিচ্ছি, আর ঢেলে দে।
আমি একটু মাছ দিয়ে খাই, তারপর লাস্টে মাটন দিয়ে খাবো।
আমার যেন কিরম মনে
আমরা সবাই মিলে এখন বসে প্ল্যান করছিলাম যে
আর খেয়ে দেয়ে বাড়ি যাবে।
খেয়ে বেরোনো যাবে না, হ্যাঁ ট্রেনে উঠতে দেবে না।
থার্টি ফার্স্ট নাইটে আমরা কি কি করব, কারণ ওই দিনকে আমাদের প্রচুর পার্টি করার প্ল্যান আছে।
গাল শুন দেখি
আর এ হচ্ছে, এই তোকে লাগছে দেখ,
তরকারি
ও হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে আমাদের ভূত হবে, সবাইকে প্র্যাঙ্ক করাবো ওকে ভূত বানিয়ে, তাই তো?
লোক লোক শুনবে কি, লোক শুনবে কি কি
তুই জিন হবি।
লোক কমেন্টে লিখবে ও শুধু মাথায় হাত দেয় কেন?
আমার হাসতে হাসতে মাথায় হাত পড়ে যাচ্ছে।
আরে এই রড হবে। আর ও কালী ঠাকুর নিয়ে আসবে ওই দিন। আরে অমিত পানো।
আমি ও কেন বলছি ও কালী ঠাকুরের কথা বললো ওই দিনকে থার্টি ফার্স্ট নাইটে আমি বলেছি যে বাজি ফাটানো হবে, ও বলছে ফানুস নিয়ে যেতে।
আর বামুনটা
আমি তখন বলেছি তুই ফানুস নিবি তাহলে আমার কাছে ফানুস আছে নেবো, তারপর আমার কাছে কিছু ফুলঝুরি ফুলঝুরি রং মশলা চরকা
ঠাকুর তুলবি প্যাকিং করবি না?
আমার কথাটা শোন, আমার কথাটা শোন একবার।
আছে, ওগুলো আমি নিয়ে যাবো। গুড মর্নিং এভরিওয়ান। কাল রাতে কিন্তু আমার আর ব্লগটা এন্ড করা হয়নি, কারণ ওই বাবা হিচকি উঠছে কি, কাল ওই প্যাকিং এর কি বন্ধ করবো,
বন্ধ কর, বন্ধ কর। হিচকি
কাল ওই প্যাকিং এর পরে শুয়ে পড়েছিলাম, কারণ সকালে উঠতে হতো। আজকে ওই নটার দিকে উঠেছি, এখন ওই বাবা দশটা দশ পনেরো মতো হয়েছে। এখন ব্রেকফাস্ট করব। হোটেল থেকে ব্রেকফাস্ট আমরা অর্ডার করেছিলাম, মানে বাইরে খাবার হোটেল থেকে, যেখান থেকে আমরা লাঞ্চ ডিনার করতাম। তো খাবার অর্ডার করা হয়েছে, চলে এসছে, তো সেটা খাবো, খেয়ে বেরিয়ে যাবো। আমাদের ট্রেন হচ্ছে যে বারোটা কুড়ি, তো
বারোটা আঠাশ,
বারোটা আঠাশের ট্রেন, আমরা এগারোটার দিকে বেরোবো, পৌঁছাবো এগারোটা বেরোলে।
ফিফটি মিনিটস লাগে পৌঁছে যাবে। ঠিক
এই ব্যালকনিতে এখন দাঁড়িয়ে আছি, এই যে মনে হচ্ছে যেন এই তো সেদিনই তো আস, কথা কি বলবো, সেদিনই তো আসলাম, কিভাবে সময়টা চলে গেল, মানে আসলাম তিন তিনটে দিন পার হয়ে গেল, বুঝতেই পারলাম না। হেঁচকিটা উঠছে, তুই সাইড ফিরেই দাঁড়িয়ে থাক।
হিচকি উঠছে, হিচকি।
আমি আর একটা দিন ওকে বললাম যে আর একটা দিন থেকে যা, অ্যাটলিস্ট একটা দিন থাকতে পারলি না।
হ্যাঁ কাজ আছে। তুই যাকে জল খা, জল খা।
আমার মানে মনে হচ্ছে যে আজকের দিনটা থেকে গেলে আমার ঘোরাটা ঠিকঠাক, মানে একদম স্যাটিসফাই হয়ে যেতাম পুরো।
স্যাটিসফাইড।
রিয়েলি আজকের দিনটা থেকে গেলে আমার মন পুরো একদম, দিল পুরো একদম খুশ হয়ে যেত, কিন্তু না, ও চলে যাচ্ছে আজকে। তো কি আর বলবো, চলো এবার
আবার অন্য কোথাও দেখা হবে,
অন্য কোথাও ঘুরতে গিয়ে দেখা হবে, তাই তো? কোথায় নিয়ে যাবি এরপর?
জানি না, দেখছি প্ল্যান করবো।
এবার তো তোমাদের সাথে বাড়ি গিয়ে দেখা হবে অন্য কোনো বাড়ির ব্লগে। তো চলো ব্রেকফাস্টটা করে বেরোনো যাক, ব্রেকফাস্টটা করে বেরোনো যাক। আমার চ্যানেল নতুন এসে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব কর। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তুই কিছু বল।
কি বলবো,
Like share subscribe.
Like share subscribe করে দিও, এইভাবে পাশে থাকো। খুব তাড়াতাড়ি এক লাখ হতে চলেছে, তাড়াতাড়ি এক লাখ করে দাও।
Bye. আমার হেঁচকি বন্ধ করতে হবে। Bye bye bye.